আকাশে ছিটের মতো অনেকগুলো তারা, পাহাড়ি দেশের মেঘের মতো কুয়াশার চাদরে ঢাকা চারিদিক, তার মধ্যে আবার কনকনে হিমেল হাওয়া। কে বলবে এটা কলকাতা? মাঘের প্রথমে ঠান্ডাটা বেশ জাঁকিয়েই এসেছে। ভুটুনের গায়ে গরম কোট, মাথায় টুপি, তবুও শীত শীত করছে। আসবার সময় মা পই পই করে বলেছিলেন, কোটের তলায় অন্তত একটা সোয়েটার পরে নে ভুটুন। কি যে বলো না, ভালো লাগে না। আমি কি বড় হইনি নাকি? ঠান্ডাকে আমি ভয় করি নাকি? ভুটুন সদর্পে ঘোষণা করেছিল। করবেই তো। জন্মের পর থেকে একটা একটা করে ৮টা বছর পেরিয়ে এসেছে ভুটুন। এখনো যদি মা ছোটদের মতো এক গাদা গরম জামা পরিয়ে রাখেন তো কেমন করে হয়? সাপের ঘরের লাইনে দাঁড়িয়ে ভুটুন কৌতূহলী চোখে তাকায় এদিক ওদিক। ধুধু তেপান্তরের মাঠের মতো এই গড়ের মাঠের বুকে জুড়ে লোক গিজগিজ করছে, যদিও সবটুকু জায়গা ঘিরে নয়, এই মেলার সীমানা পর্যন্ত। এত আলো দোকানপাট ভুটুনের বুকের মধ্যে আলোড়ন তুলেছে। ইস, কি দারুণ! ওদিকে মেলার মাইক চেঁচিয়ে গলা ফাটাচ্ছে, সাপের সঙ্গে বাস, সাপের সঙ্গে বাস, 24 ঘন্টা বিষধর সাপের সঙ্গে।
সাপের সঙ্গে বাস, সাপের সঙ্গে বাস। আপনারা দ্রুত আসুন, দেখে যান এক দুঃসাহসিক খেলা।
ভুটুন শুনছে লোকটার চারিদিকে নানা কিলবিল করছে সাপ।
সাপের সঙ্গে বাস, সাপের সঙ্গে বাস, এক জীবন্ত মানুষ।
কোনটা ওর পা বেয়ে উঠছে, কোনটা ওর গা বেয়ে। লোকটা পাত্তাই দিচ্ছে না। এই বীর খেলোয়াড়ের দারুণ ভক্ত ভুটুন। ওর পড়ার ঘরের দেয়ালে দেয়ালে সেই সব বীর পুরুষেরই ছবি। পেলের মতো ফুটবল প্লেয়ার, মোহাম্মদ আলীর মতো বক্সার, দারা সিংয়ের মতো কুস্তিবীর, ব্রুসলির মতো ক্যারাটে প্লেয়ারের ছবি ভুটুনের পড়ার ঘরে ছড়াছড়ি। ভুটুন ভাবে ও এই সাপ খেলোয়াড় লোকটির একটি অটোগ্রাফ নেবে। প্যান্টের পকেটে হাত ঢুকিয়ে ভুটুন দেখে অটোগ্রাফ খাতাটা ঠিক আছে কি না। বাঁচা গেল। মোহনবাগান ইস্টবেঙ্গলের প্রায় সব খেলোয়াড়দের তো ধরে রেখেছে ভুটুন, তাই এটাকেও বুক বুক করে তুলে রাখে। ঘুমের মধ্যে ভুটুন প্রায় স্বপ্ন দেখে খাতাটা যেন জাদুর কার্পেটে চড়ে উড়ে উড়ে যাচ্ছে। ভুটুন প্রাণপণে ছুটছে, কিন্তু ওকে ছুঁতে পারছে না। ও কাঁদতে কাঁদতে বলছে, আমার অটোগ্রাফ খাতা ফিরিয়ে দাও ভাই। মানুষের প্রিয় জিনিস কি এমন করে কেড়ে নিতে হয়?
আচমকা একটা ঠেলা খেয়ে চমকে পিছন ফিরে তাকায় ভুটুন। কে রে বাবা? গামা পালোয়ানের মতো ইয়ং গাঁটটা গোট্টা অচেনা একটা ছেলে, ভুটুনেরই বয়সী হবে হয়তো। ওর দিকে তাকিয়ে ফিকফিক করে হাসে। সে বলে, কে আবার, আমি মানুষ। ঠোঁট ভেঙে হাসে ভুটুন। ভারী মজার ছেলে তো। তুই কে? আমার ডাক নাম ভুটুন, আর ভালো নাম? ভুটুনের কথা শেষ হবার আগেই ছেলেটি হা হা করে হাসে, বলে, কি বিচ্ছিরি নাম রে তোর। আমার নাম কি জানিস? সবুজ। শব্দটা উচ্চারণ করেই ছেলেটি বাহাদুরের হাসি হাসে। লজ্জায় অপমানে ভুটুন কেমন দমে যায়। সত্যি তো, ওই চেহারার মানুষের নাম যদি সবুজ হতে পারে, ওর নাম তবে কেন ভুটুন? বাবা মা কি একটা ভালো নামও রাখতে পারেননি? সবুজ কথাটা শুনলেই শীতের সকালে রোদে ভরা ইডেনের সবুজ মাঠের কথা মনে পড়ে ভুটুনের। মনের মধ্যে একটা খুশির হাওয়া বইতে থাকে। অন্যমনস্ক ভুটুন ভাবে, কি নামের কি মানুষ, তার চেয়ে ভুটুন কি এখন সবুজ হতে পারে না? জাদুর কার্পেটে চড়ে উঠতে থাকে ভুটুন। এই ঝলমলে কলকাতার ঘরবাড়ি, হাওড়ার ব্রিজ পেরিয়ে ভুটুন উঠছে তো উঠছেই। নিচে সবুজ গাছপালা, ঘন বন, খাড়া পাহাড়, কোনো দিকেই লক্ষ্য নেই জাদুর কার্পেটের। ভুটুন যেন আর ভুটুন নেই, ও কখন সবুজ হয়ে গেছে। সেই সবুজ নামে ছেলেটি যেন একদম ভুলে গেছে সে একদিন ভুটুন ছিল। তার একটা বাড়ি ছিল, মা ছিল, বাবা ছিল। এই তুই কোন ক্লাসে পড়িস রে? আবার ধাক্কা মারে ছেলেটি। ঘোর কাটতেই ভুটুন দেখে সে আর সবুজ নেই, ফের ভুটুন হয়ে গেছে। সবুজের কথার উত্তর দিতে গিয়েই হঠাৎ খেয়াল হয় ভুটুনের, মা বাবা কোথায় গেলেন? একেবারে ভেলকিবাজির মতো হাওয়া। এই তো ভুটুনের পাশে দাঁড়িয়েছিল রিয়া দিদি, রাজি, সোমেন কাকু, কাকিমা। ভুটুন আরও অবাক হয়, সে এখন আর লাইনে দাঁড়িয়ে নেই। তার মানে সবুজের সঙ্গে কথা বলতে বলতে সে কখন যে জায়গায় এসে পড়েছে। এখন উপায় কি? কি সর্বনাশ! ভুটুন তো একা একা বাড়ি যেতে পারবে না। রাস্তার উল্টো দিকে রবীন্দ্র সদন, তাই তো জলের মধ্যে আলোর ফোয়ারা, ওইখানেই মিনি বাসগুলো দাঁড়াচ্ছে। ভুটুন যদি একটা বালিগঞ্জের মিনিতে গিয়ে ওঠে, কি রাস্তা পার হবে কি করে? গাড়ি চাপা পড়বে যে।
তাছাড়া যদি ছেলে ধরা ওকে ধরে নিয়ে যায়? হে ভগবান, ছোটদের কেন ছোট বানিয়ে রাখলে? কিন্তু ভয় পেলে তো চলবে না, বুদ্ধি একটা বাতলাতেই হবে। ভুটুন ভাবে ও ফেলুদার বই পড়ে। সেই গ্রেট হিরো সত্যজিৎ রায়ের ফেলুদা হলে কি করতো এখন? হিমে ভেজা ঘাসের মধ্যে দাঁড়িয়ে ঠান্ডায় কাঁপতে কাঁপতে ভুটুন ভাবে, ও কি ওর ঠিকানা বলে কাউকে অনুরোধ করবে ওকে বাড়ি পৌঁছে দিতে? কিন্তু সে যদি ছেলে ধরা হয়? দুচ্ছাই, কেন যে সবুজের সঙ্গে দেখা হলো। ছেঁড়া ঘুড়িটাকে কায়দা করে ব্যাগে আনার মতো ভুটুনের মাথায় একটা বুদ্ধি খেলে যায়। ওভাবে যারা অ্যানাউন্স করছে তাদের কাছে গেলে কেমন হয়? মাইকে তো হরদম চেঁচাচ্ছে, হরিপদ ঝাঁ, পল্লব সাঁতরা আপনাকে খুঁজছেন।
একটি বিশেষ ঘোষণা, হরিপদ ঝাঁ আপনাকে বল্লভ ভাই খুঁজছে, আপনি অতি সত্বর আমাদের মাইক অফিসে এসে দেখা করুন।
মাইকের কাছেই বা কী করে যায় ভুটুন? ওটা যে কোথায় কোন দিক থেকে চেঁচাচ্ছে ভুটুন মোটেই বুঝতে পারছে না। ঘুরতে ঘুরতে ভুটুন এখন অনুমান করে মেলাটা সোজা বড় নয়, যাকে তাকে তো জিজ্ঞাসা করা যায় না মাইকটা বাজছে কোথায়। সে যদি ছেলে ধরা হয়? অচেনা মুখের মিছিলের মধ্যে দাঁড়িয়ে ভুটুন যেন সার্চলাইট ফেলে নির্দোষী মুখ খুঁজতে থাকে। যে মানুষের মুখে কোনো শয়তানের চিহ্ন আঁকা নেই, সে ভুটুনকে নিরাপদ জায়গায় পৌঁছে দেবে। কোথায় সেই মানুষ? খুঁজতে খুঁজতে হলুদ সোয়েটার পরা একজন মানুষের দিকে তাকিয়ে থমকে যায় ভুটুন। হ্যাঁ, একেই বোধহয় বিশ্বাস করা যায়, এই সেই নিরীহ মানুষ। শুনুন, এই যে শুনুন, আমায় মাইকের কাছে নিয়ে যাবেন? যুবকটি ফিরে তাকায়। কি ভাই, তুমি কি হারিয়ে গেছো? হারিয়ে যাওয়ার কথা বলতে লজ্জা পায় ভুটুন। ও আমতা আমতা করে বলে, মানে ওই সাপের ঘরের লাইনে ছিলাম তো, পেছন ফিরে দেখি হঠাৎ মা বাবাই হারিয়ে গেছেন। যুবকটি সস্নেহে হাসে, বেশ তো চলো, আমি পৌঁছে দিচ্ছি। একের পর এক স্টল পেরিয়ে যেতে যেতে ভুটুন একসময় আবিষ্কার করে সে ওই যুবকটির সঙ্গে মেলার বাইরে চলে এসেছে। জায়গাটি অন্ধকার। যুবকটি ওর হাত টেনে ধরে ছুটতে থাকে। ভুটুন চিৎকার করে। যুবকটি হো হো করে ব্যঙ্গের হাসি হাসে, বলে, মাইকের কাছে যাবে না? এখানে কোথায় মাইক? আরে বোকা ছেলে, ওই তো, ওই তো। সে ভিক্টোরিয়া মেমোরিয়াল দিকে আঙুল দেখায়। বাঙালকে হাইকোর্ট দেখাও তুমি। ভুটুন মনে মনে ভাবলেও চুপ করে থাকে। লোকটা যেন চিমটি দিয়ে ধরে আছে ওর হাতের কবজিটা, আঙুল যেন সাঁড়াশি। ভুটুন কি ওকে কামড়ে দেবে? না থাক, ওকে জোরসে একটা কুম্ফু মেরে দেবে ভুটুন।
এখনও সে সময় আসেনি। তীব্র গতিতে একটা গাড়ি ছুটে আসছে। একটা গাছের নিচে কালো অ্যাম্বাসাডারের গায়ে চোখ পড়ল ভুটুনের। ছুটে চলে যাওয়া গাড়ির আলোয় ও থেমে থাকা গাড়ির নম্বরটা পড়ে নেয়। লোকটা কি ওকে ওই অ্যাম্বাসাডারেই তুলবে? মনে তো হয় ঠিক তাই। ভুটুন যা ভেবেছিল দু আঙুল মুখে ঢুকিয়ে শীষ দেয় যুবকটি। ওস্তাদ এসে গেছো? কোন চিড়িয়া এনেছি দেখো। কালো চশমা পরা দাড়িওয়ালা লোকটা এগিয়ে আসে। আরে ভাই, এই যে খাস চিড়িয়া, কোনো ঝামেলা নেই। এই তোর নাম কি রে ছোকরা? ভুটুন বলে, হাঁদা। বাহ, খাস নাম মাইরি, সত্যি তুমি একটা হাঁদা। ওস্তাদ, এই হাঁদাকে দিয়ে কোনো কাজ হবে? আরে ভাই, ঝালাতে হবে। এই তোর পুরো নামটা কি বল? ভুটুন বলে, হাঁদারাম দাস। বাহ, ফাইন, যেমন নাম তেমন গোত্তর। ওস্তাদ বলে, গোত্তর নয় রে, ওটা পদবী। সব গুবলেট মেরে দিচ্ছিস হ্যাঁ? তারপর ভুটুনের দিকে তাকিয়ে বলে, শোনো হাঁদা, তোমার নাম আজ থেকে গোবর গণেশ। ঠিক বলেছিস। দাড়িওয়ালা লোকটা এবার ড্রাইভারকে বলে, স্ট্যাট। লোকটা এত জোরে চেঁচায় যে ভুটানের পিলে চমকে যায়। আমায় তোমরা কোথায় নিয়ে যাচ্ছ? এই চুপ, টু শব্দটি নয়। ওস্তাদ মুখ খিচিয়ে বলে। এখন আর তার মুখে নিরীহ ছাপ নেই, তার চোখ দুটো অন্ধকারে হিংস্র নেগড়ের মতো জ্বলজ্বল করছে। কিন্তু দলের আর সব লোক কোথায়? ভুটুন ভাবে, মাত্র দুজনকে নিয়ে তো দল নয়, ড্রাইভারটা মনে হচ্ছে নিরীহ। ওস্তাদ বলে, এই শোন ট্যাপা। ওই লোকটির নাম তাহলে ট্যাপা। ভুটুন ভাবে, নাকি ওটা নকল নাম। ওস্তাদ বলে, গোবর গণেশটাকে কদিন তালিম দিতে হবে, ওকে কাল সকালেই চালান করে দিবি মেটিয়াবুরুজ। আপাতত পিক পকেটিং ট্রেনিং। ভুটুনের দিকে তাকিয়ে ওস্তাদ বলে, এই পকেট মারতে পারবি? ঠিক সেই সময় ট্রাফিকের লাল আলো জ্বলে ওঠে। ওরা গাড়ির গতি কমিয়ে একটা ছোট্ট রিভলভার বের করে। জানালার পাশে ওস্তাদের কোলেই বসেছিল ভুটুন। ওস্তাদ রিভলভারটাকে ঘুরিয়ে ফিরিয়ে দেখছে। ভুটুনকে ওরা কি সত্যি হাবা ভেবেছে? ও অরণ্যদেবের মতো শব্দের চেয়েও দ্রুত গতিতে খুলে ফেলে দরজার লকটা। ওস্তাদ ওকে ধরতে যেতেই জোরসে একটা কুম্ফু মারে ভুটুন। Police, police! ভুটুন পান পান শক্তিতে ট্রাফিক পুলিশের দিকে ছুটে যায়। ধর ধর ধর, বিচ্ছুটা গেল গেল।
ড্রাইভারও কি ওই দলের লোক? ওদের তিনজনের রিভলভার গর্জে ওঠে, কিন্তু ভুটুন জানে ও নিশ্চয়ই কেল্লা বন্দুক। আর সব গাড়িগুলো পরপর থেমে গেছে। সবাই ছুটে আসছে ভুটুনের দিকে। কি হলো খোকা, কি হলো? ততক্ষণে ডাকাতের গাড়িটা হাওয়া। কিন্তু ভুটুনের যে পরিষ্কার মনে আছে ওদের গাড়ির নম্বরটা। যাবে কোথায় চাঁদ? খানিক বাদেই মেলার মাইক গর্জে ওঠে, বালিগঞ্জে সুবীর চ্যাটার্জির ছেলে ভুটুন এইমাত্র একদল ডাকাতের হাত থেকে দুঃসাহসিক কায়দায় পালিয়ে এসেছে। সে ডাকাতদের গাড়ির নম্বরও পুলিশকে দিয়েছে। ভুটুনের বাবা মা যেখানেই থাকুন ভুটুনকে এসে নিয়ে যান। দলে দলে লোক ছুটে চলছে মাইকের দিকে। ভুটুন যে হিরো হয়ে গেছে। মাইকের ফের গলা ভেসে আসছে, ডাকাত ধরা পড়েছে। শহরের 5টি ব্যাংক ডাকাতির সঙ্গে এই ডাকাত দল জড়িত। পুলিশ এদের খুঁজছিল। ভুটুনকে 5000 টাকা পুরস্কার দেয়া হবে। এক চোখে জল আর এক চোখে হাসি নিয়ে ভুটুনের মা ভুটুনকে জড়িয়ে ধরেন। ভুটুনের বাবা বলেন, টিভিতে হিন্দি ছবির ফাইটিং দেখে বেশ কায়দা রপ্ত করেছিলিস না রে? ভুটুন বলে, না না, ফেলুদা পড়ে। ধন্যবাদ গল্পটি শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।